এই দশ টাকা লেবু শরবত খাই যান, মজাদার লেবু শরবত দশ টাকা করিয়া।
এ বেড়া, লেবু শরবত কি ভালো হইব?
জি মামা, খাইয়ে দেন এক্সের মজা।
আরে পরে খাই। আশেপাশে তো সকল লেবু শরবত পেয়েছে, হেরাও কয় ভালো হইব মজা, তুমিও কইতাছো ভালো হইব মজা।
মামা, আশেপাশে লেবুর শরবতের লাগে মোর লেবুর শরবত কোনো বেইলি নাই। আপনি মোর লেবুর শরবতটা খাইয়ে দেন, খাইয়ে একেবারে মজার চটে মরিয়ে যাবেন।
কি থাকো মজা তো ডক্টর মরে যায়
হ্যাঁ, বিশ্বাস হইতে আছে না?
না।
এই যে একটু আগে দুইজন মোর দ্বারাতে লেবুর শরবত খাইছিলে, এই দেখেন পড়ে রয়েছে।
মেঘু।
খাই দেন, এই, এই মিয়া।
ও মামা, এক গ্লাস লেবু শরবত দাও তো।
মামা লেবু তো শেষ।
ওই মিয়া কি কও, গরমে মাথা মুথা পাগল হয়ে যেতেছে, লেবু শরবত খামো, তুমি কও লেবু শেষ।
আচ্ছা দাঁড়ান মামা, চেষ্টা করতাছি।
হ্যালো, আরে ফোন রাখো, গরমে মাথা মুথা পাগল হয়ে গেছে গা, লেবু শরবত খাইতে হবে, ঠান্ডা লেবু শরবত খাইতে আইছি।
এই নেন মামা আপনার লেবুর শরবত।
আচ্ছা মামা, তোমার তো তো লেবু ছিল না, তাহলে তুমি লেবু শরবত বানাইলে কেমনে?
মামা পুরো একশো লেবুর শক্তি বিমবার দিয়ে বানাইছি।
ও জামাই, ও জামাই,
কি হইছে শ্বশুর আব্বা, এমন ডাকতাছেন কে?
তাড়াতাড়ি ডাক্তার লইয়াও, খুশি সংবাদ আছে, সকালতে বমি করতেছে।
আরে রাহেন আপনার সুসংবাদ, রাহেন আপনার ডাক্তার। ওই যে লেবু শরবত আছে, লেবু শরবত খাওয়ান।
কে লেবু শরবত কে?
কারণ সারা রাত ধরে মদ খাইছে।
শালা কি যে গরম লাগছে শালা, এই গরমে মাল খেয়ে আমার শরীরটাই গরম হয়ে গিয়েছে। এখন কি করি কি করি কি করি, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে লেবুর দোকান, যাই তাড়াতাড়ি ওখানে গিয়ে এক গ্লাস লেবুর শরবত মেরে দেই।
এই লেবুর শরবত খান, লেবুর শরবত খান, এই লেবুর শরবত খান।
এই যে দাদা, আমাকে তাড়াতাড়ি করে এক গ্লাস লেবু পানি দেন।
খারান দিতাছি, এই লন।
এই দাদা, আপনি এটা কি দিয়েছেন?
কেন আপনি কইলেন যে লেবু আর পানি, আমি তো লেবু আর পানি দিলাম।
আরে আমি কি এটা দিতে বলেছি নাকি? আমি আপনাকে বলেছি লেবুটাকে কেটে এটা চিপড়িয়ে চিপড়িয়ে এটা দিয়ে শরবত বানিয়ে দিতে বলেছি আপনাকে।
আচ্ছা দাঁড়ান দিতাছি। উম, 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 উম। আরে লেবুটার ভিতরে তো ময়লা।
এই যে বা জ্বলে গেল পুড়ে গেল, এই জ্বলে গেল পুড়ে গেল।
এই শরবত বেচলাম পঞ্চাশ গ্লাস, টাকা হইব পাঁচশো, আর এই জায়গায় দেখি তিনশো বিশ টাকা, একশো আশি টাকা কই তুই খাইছস?
উস্তাদ, আমি তো জীবনে চুরি করে নাই, আর আপনি কোন আমি চুরি করছি?
এই তোর চোখ দিয়ে পানি পড়তাছে।
কানলে তো পানি পড়বো, তাহলে কি লেবুর শরবত পড়বো?